আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার গুরু থেকে সবাই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মিক্সার কনসেল দিয়ে মিক্সার করলাম, আমি চাবি বানালাম। এটা হলো নিয়ম, যেটা বাম পাশে থাকবে হলো গরম, ডান পাশে নর্মাল অর্থাৎ টাঙ্কি, উপরে হলো মিক্সার হবে দুইটা। সিঙ্গেলভাবে ব্যবহার করতে পারেন, শুধু নর্মাল যখন মিক্সার করবেন এটার যে পরিমাণ দিবেন দেখা যায় ওইটা ওই পরিমাণ দিবেন, তাহলে মিলিত হয়ে দুইটা। এই যে সিলিং শাওয়ার ব্যবহার করা হয়েছে। এটা কিসের লাইন? এটা হলো বালতির লাইন। এটা আমি নর্মাল পানিও নিতে পারবো, গরম পানিও মিক্সার করতে পারবো, এটা আমার ব্যক্তিগত। আর এটা কিসের? এটা হলো হ্যান্ড শাওয়ার। এখন কথা হলো হ্যান্ড শাওয়ারটা যদি আমি এখানে দিতাম তাহলে তো হতো, তাই না? কিন্তু আসলে দেখেন এখানে টুইন কক যদি লাগানো হয় তাহলে কি হয়, এই পাশ দিয়ে একটা চেন, অর্থাৎ চেন যে হ্যান্ড শাওয়ারের ঝুলে থাকে, এটা হাতের সাথে বাঁধে, বালতির সাথে বাঁধে। এই কারণে আমরা সাইডে নিছি, যাতে এখান দিয়ে রাউন্ড হয়, আমাদের হাতের সাথে যাতে না বাজে। আর এই যে এখানে বেসিংয়ের পয়েন্ট, আর এটা হবে গিজার, অর্থাৎ বিদেশি গিজার। এই বিদেশি গিজারটা এই অপশনে রাখবো। আর এখানে হলো বেসিংয়ের গ্লাস হবে। এই অপশনে একটা কম্বাইন হবে, যাতে গিজারের যে একটা কম্বাইন থাকে, এটা কম্বাইনটা হবে এই যে উপরে অপশনে। এখানে যেহেতু আমি এটা সিঙ্গাপুর থাকে এই বাড়ির মালিক, একদম সম্পূর্ণ একটু আলাদা নিয়মে আমি কাজ করতে হচ্ছে, কারণ সব সময় তো এই মেশিনটা ভালো নাও থাকতে পারে, এটা যেহেতু বাহিরের মেশিন, এর জন্য আমি এই লাইনটাও সঙ্গে করে দিছি যাতে এটা ব্যবহার করতে পারে, এটা আলাদা। এই হলো প্রিয় ভিউয়ার্স আজকের রুম অ্যাটাচড একটা বাথরুমের কাজ। তো ভালো লাগলে অবশ্যই আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।